মাগো মা, তুমি কষ্ট নিও না মা, তোমার ছেলে বেয়াদব হয়ে গেছে, তোমার ছেলে আলেমদের সাথে বেয়াদবি করে। তোমার ছেলে বরিশালে মেহেদীগঞ্জে বড় একটা অফিসার হইছে, বড় একটা চেয়ার পাইছে। তোমার ছেলেরে ধর্মীয় শিক্ষা দাও না, জাগতিক শিক্ষা দিছো। ধর্মীয় শিক্ষা না পাওয়ার কারণে তোমার ছেলেটা বেয়াদবি হয়ে গেছে, তোমার ছেলেটা বেয়াদব হয়ে গেছে, বড় হুজুরদের সাথে বেয়াদবিমূলক কথা বলে ফেলছে। মা, তুমি মনে কষ্ট নিও না। তোমার ছেলেগুলাকে সামনে যদি তোমার সন্তানদেরকে আদর্শবান সন্তান যদি দেখতে চাও, তাহলে সন্তানদেরকে জাগতিক শিক্ষা দেওয়ার আগে একটু ধর্মীয় শিক্ষা দিও মা। যদি তোমার সন্তানকে ধর্মীয় শিক্ষা দাও, তাহলে তোমার সন্তান বেয়াদবি করবে না, তোমার মান সম্মান হারাবে না।